indian premier league ipl এর ষষ্ঠ ম্যাচে কিংস ইলেভেন পাঞ্জাবকে 28 রানে হারিয়েছে কলকাতা নাইট রাইডার্স। বুধবারের ম্যাচে কলকাতার ছুড়ে দেয়া 219 রানের লক্ষ্যে খেলতে নেমে 190 রানেই থামে পাঞ্জাবের ইনিংস। কলকাতার বিখ্যাত ইডেন গার্ডেন্সের টসে হেরে এদিন ব্যাট করতে নেমে তাণ্ডব চালান স্বাগতিক ব্যাটসম্যানেরা। দুই ওপেনার ক্রিস লিন 10 এবং সুনীল নারিন 24 রান করে ফিরলেও রবিন উত্থাপা এবং নীতিশ রানার মারকুটে বড় ইনিংস অসহায় করে ফেলে পাঞ্জাবের বোলারদের। দুটি 4 এবং তিনটি ছক্কায় 34 বলে 63 রান করে সাজঘরে ফেরেন নীতিশ রানা। উত্থাপা 50 বলে 67 রানে অপরাজিত থাকেন, যে ইনিংসে ছিল 6টি 4 এবং 2টি ছক্কার মার। এছাড়াও কলকাতা নাইট রাইডার্সের আগের ম্যাচের জয়ের নায়ক আন্দ্রে রাসেল 3টি 4 এবং 5টি বিশাল ছক্কার মাধ্যমে মাত্র 17 বলে 48 রানে দারুণ এক ইনিংস খেলেন। পাঞ্জাবের পক্ষে একটি করে উইকেট শিকার করেন মোহাম্মদ সামি, আন্দ্রো টাই, বরুণ চক্রবর্তী এবং হার্দুস ভিলজয়েন। জয়ের লক্ষ্যে খেলতে নেমে শুরুতেই দুই ওপেনার লোকেশ রাহুল এবং ক্রিস গেইলকে হারায় কিংস ইলেভেন পাঞ্জাব। দলীয় রান 50 পার হওয়ার একটু পর সাজঘরে ফেরেন সরফরাজ খানও। এরপর বিপর্যয় সামাল দেন মায়াঙ্ক আগারওয়াল এবং ডেভিড মিলার। 6টি 4 এবং একটি ছক্কায় 34 বলে 58 রান করে আগারওয়াল বিদায় নেন। অবশ্য শেষ দিকে মিলারের দায়িত্বশীল ব্যাটিংও দলকে জয় এনে দিতে পারেননি। মানদীপ সিং ঝোড়ো গতিতে ব্যাট চালানোর মাধ্যমে সর্বোচ্চ চেষ্টা করেছেন, তবে কলকাতার দাঁড় করানো পাহাড় টপকাতে ব্যর্থই হয় নিজেদের আগের ম্যাচের জয় পাওয়া পাঞ্জাব। নির্ধারিত 20 ওভার শেষে 4 উইকেট হারানো পাঞ্জাবের সংগ্রহ দাঁড়ায় 190 রান। 5টি 4 এবং 3টি ছক্কার সাহায্যে মিলার 40 বলে 58 এবং 4টি 4 এবং একটি ছক্কার সাহায্যে মানদীপ সিং 15 বলে 33 রান করে অপরাজিত থাকেন। কলকাতার পক্ষে আন্দ্রে রাসেল একাই শিকার করেন 2টি উইকেট।